হারিয়ে যাওয়া এক কিশোরকে উদ্ধার করে তার বাবা মার হাতে তুলে দিল পুলিশ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে তারকেশ্বরে। উল্লেখ্য, তারকেশ্বরে চলছে শ্রাবণী মেলা, আর সেই উপলক্ষে সোমবার ডায়মন্ড হারবার থেকে 13 বছরের সুদীপ হালদার তার কাকার সঙ্গে তারকেশ্বর মন্দিরে জল ঢালতে এসেছিল। এরপর লোকনাথ থেকে সে নিখোঁজ হয়ে যায়। পুলিশ সোমবার সন্ধ্যায় তারকেশ্বর চত্বরে সুদীপকে ঘোরাফেরা করতে দেখে। এরপর পুলিশ সুদীপকে জিজ্ঞাসাবাদ করার পর তার বাড়ির লোকজনের সঙ্গে যোগাযোগ করে। এদিন তারকেশ্বর থানার পুলিশ সুদীপের বাবা খোকন হালদার ও তার মায়ের হাতে তাকে তুলে দেয়।
সুদীপ।
সুদীপ, কি করো তুমি? হ্যাঁ, ঘরে থাকো। কালকে কোত্থেকে হারিয়ে গেছিলে?
ওই তো লোকনাথ থেকে।
লোকনাথ থেকে। এই যে আজকে বাবা মাকে পেয়েছো, কেমন লাগছে? হ্যাঁ,
ধন্যবাদ। আশা করি খুব ভালো, থানা থেকে পেয়েছি, খুব ভালো লাগছে। আপনাদেরও ধন্যবাদ।
এই যে থানা, এই গতকাল যেভাবে ভিড় হয়েছিল সোমবার, তাতে করে বহু মানুষ ভিড়, বহু মানুষ এসেছিল।
বহুত মানুষ হয়েছে,
সেই জায়গায় ছেলে হারিয়ে গেছিল, ছেলেকে যে আজকে পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আপনাদের কাছে ছিল, খুব ভালো লাগছে, পেয়েছি ছেলে।
কোথায় বাড়ি আপনার?
ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার।
ছেলের নাম কি?
সুদীপ হালদার।
হ্যাঁ,
সুদীপ হালদার।
আপনার নাম? হ্যাঁ,
খোকন হালদার।
কারা ছেলেকে ফিরিয়ে দিল আপনার?
থানার বাবারা। হ্যাঁ, খুশি, আমি খুব খুশি। 13 বছর।
কোথায় বাড়ি আপনার?
আর বাড়ি হচ্ছে গিয়ে ডায়মন্ড।
হ্যাঁ, আপনার ও কাদের সঙ্গে এসেছিল কালকে?
ডায়মন্ড হারবার। আমার শাশুড়িদের সাথে।
শাশুড়ি কতজন এসেছিল কালকে?
এক গাড়ি এসেছিল।
ওদের সঙ্গে হারিয়ে যায়? কোথা থেকে হারায়?
ওদের সঙ্গে হারিয়ে গেছে। ওই লোকনাথ হারিয়ে গেছে, আমি তো জানি না। ছেলে এসেছিল, ছেলে গেছে। ও দুটো ছেলে, একটা মেয়ে। এটা ছোট ছেলে, নাম সবিতা হালদার।
এদিকে আসো, এদিকে আসো, ছেলের কাছে আসো, ছেলের কাছে আসো।
ওই আমাদের পাড়ার আমার শাশুড়ি ফাশুড়ি দেওর টাওয়ার এসেছিল, ওদের সঙ্গে ছিল। আমার দুজন আছে। আমি জানি আমার শাশুড়ি বারবার ফোনও করি, বলে ঠিক আছে, ঠিক আছে বলেছে। এবারে বলে, তারপর লাস্টে আমি বলি, হ্যাঁ গো মা, তোমরা আসছো তো? বলে, আমি ছেলে খুঁজে পাই।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।